আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সকালে অর্থাৎ ভোরবেলায় নামাজ পড়ে যাইতেছিলাম হইল আস-সুন্নাহ ফাউন্ডেশনে একটা কাজে, বন্যার্তদের ত্রাণ সিস্টেম করতে আর কি। তো নামাজ পড়ার পরে এই মানি ব্যাগটা আমি হাতে নেই, এটা আমার মানি ব্যাগ। তো এখানে দেখি অনেকগুলো পিঁপড়া বের হচ্ছে। তো আমি ভাবলাম যে পিঁপড়া এখনো অনেকগুলো পিঁপড়া এখানে আছে, মারা গেছে আর কি। তো পিঁপড়া কেন, এত পিঁপড়া কেন? আমি কাগজ, এখানে তো আমার অনেকগুলো কাগজ আছে, ভার্সিটির কিছু ইয়ে আছে, তো আমি বের করলাম। বের করার পরে, কাগজ বের করার পরে দেখি আমার মানিব্যাগের মধ্যে শক্ত লাগে। তো তারপরে এক কর্নারে আমি খুলে দেখি একটা কাপড়ে সুতো দিয়ে পেঁচানো কিছু একটা আছে। মনে হলো এটা একটা তাবিজ বা কবজ কিছু একটা। তো আমি হঠাৎ করে ভয় পেয়ে গেলাম যে আমার মানিব্যাগের মধ্যে কেমনে তাবিজ বা কবজ। আমার রুমমেটরে সেটা বের করে দিলাম। তা আমার মনে হইল যে এটা যেহেতু আমি জ্ঞান হওয়ার পর থেকে কখনো তাবিজ কবজ আমি ইউজ করি নাই, তো এটা আসলে কোত্থেকে এলো আর কি। তো যাইতেছিলাম তখন ডুয়েট মসজিদের ইমাম ছিল, তাকে দেখানো হলো। এই যে এখানে আলাদা আলাদা করে রাখার পরামর্শ দিছিল, ওই জিনিসগুলো আসলে এখানে কি ছিল যদি আপনাদেরকে একটু দেখাই। এই যে এরকম কিছু গাছ ছিল, ওইটার মধ্যে পেঁচানো। এখন এটা কিসের গাছ আমি এগুলো জানি না। তো এগুলো আলাদা করে রাখা হয়েছে। এখানে সেই সুতা, এই যে এইটা দিয়ে পেঁচানো ছিল। তো আমারে দেখে ডুয়েট মসজিদের ইমাম বলতেছে যে তুমি তো অনেক সুন্দর, হয়তোবা কোনো মেয়ে হইতে পারে। তো আমার লাইফে কখনো এরকম কোনো মেয়ে এখনকার যুগে তাবিজ কবজ করার, একটা ছেলেকে তাবিজ কবজ করার কোনো প্রশ্নই আসে না। কোনো ছেলেকে যদি কোনো মেয়ের পছন্দ হয়, এমনিতে বললেই অনেক কিছু হয়ে যায়। তা আমার মনে হয় যে এর উদ্দেশ্যটা হয়তোবা ভিন্ন। তো মানুষ কেন এটা করে? আমার তো কারোর সাথে শত্রুতা নাই।
তা আমার কোনো ক্ষতি করে কারো কোনো লাভ আছে কিনা? আমি যদি অন্যায় করতাম তাহলে আমাকে সে বিষয়টা অবগত করলে আমি হয়তোবা সেখান থেকে ফেরত আসতে পারতাম। মানুষ যদি এরকম কিছু করে তখন কেমন লাগে? আর তাবিজ কবজ করলেই যে মানুষের ক্ষতি হবে এমনটা তো না। আল্লাহ তাআলা তো সবার ক্ষতি চান না। আল্লাহ যদি মানুষকে সুস্থ রাখেন, আমাকে সুস্থ রাখেন, তাহলে এই শয়তানি মনোভাব কিছু করতে পারবে না। আমি সবাইকে বলবো যে যারা এগুলো করে থাকেন বা করে, আল্লাহর রাস্তায় এগুলো বাদ দিয়ে দেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।